এখন what is lifestyle? Lifestyle কি দেখেন, Lifestyle অনেকগুলা বিষয়ের সাথে জড়িত। প্রথমটা হচ্ছে what you ইট, আপনি কি খাচ্ছেন। তো বাংলায় কিন্তু ছোট্ট একটা শব্দ, খা না, খা না, মানে আপনাকে খেতেও হবে আবার নাও খেতে হবে, মানে খাবেন তবে আবার খাবেন না, মানে খা না, আপনাকে খেতে হবে না খেতে হবে, মানে খাওয়ার যে একটা ব্যাপার আছে। আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যে পেটকে তিন ভাগে ভাগ করে এক ভাগ খাবার দিয়ে, এক ভাগ পানি দিয়ে, আর এক ভাগ খালি রাখতে হবে। সো খানা খা না, এটার সাথে কিন্তু এটা খুব সুন্দরভাবে ম্যাচ করে যায়। তাহলে আমরা যখন ওভারলোড দিব, ওভারলোড কোনো কিছুরই ওভারলোড ভালো না। ওভারলোড হলে আমাদের ডাইজেস্ট সিস্টেম ডিস্টার্ব হয়, ডাইজেস্ট সিস্টেম দুর্বল হয়ে যায়। ইভেন ডাইজেস্ট সিস্টেমের সমস্যার কারণে দেখা যাচ্ছে ডায়রিয়া বন্ধ হয়ে যেতে পারে। সুতরাং what you ইট, আপনি কি খাচ্ছেন, কিভাবে খাচ্ছেন, এটা খুব একটা ইম্পর্টেন্ট, এটা লাইফ স্টাইলের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ। সেকেন্ড গুরুত্বপূর্ণ অংশ যেটা হচ্ছে when you sleep, ঘুম। আমাদের যত স্বাস্থ্য মানে স্বাস্থ্যজনিত যত ক্ষয় আছে, যত ডিস্টার্ব আছে, সবকিছু ঘুমের মাধ্যমে রিপেয়ার হয়। মানে আমাদের টোটাল স্বাস্থ্যের রিসার্চ বলছে 90%, 70 থেকে 90% হচ্ছে ঘুমের মধ্যে রিপেয়ার হয়। মানে আমাদের বডির যত রিপেয়ারিং প্রসেস আছে এটা এই সময় রিপেয়ার হয়। তার মানে আপনাকে প্রপারলি ঘুমাতে হবে। এখন আমরা তো সবাই ঘুমাই, ঘুম ছাড়া আসলে পৃথিবীর কেউ নাই। আর মজার ব্যাপার হচ্ছে ঘুম এমন একটা জিনিস, পৃথিবীর প্রতিটা বীর ঘুমের কাছে হার মানে। মানে আপনি কখনো 24 ঘন্টা জেগে থাকতে পারবেন না, আপনাকে কোনো না কোনো সময় ঘুম এসে কাবু করে ফেলবে। মানে আমরা ঘুমাই। এখন ম্যাক্সিমাম মানুষকে যদি জিজ্ঞেস করি আপনি কি ঘুমান, ম্যাক্সিমাম মানুষ অ্যান্সার দিবে হ্যাঁ আমি ঘুমাই। কিন্তু আমি যদি জিজ্ঞেস করি আপনি কোন সময় ঘুমান, তখনই আসবে রিয়েল সিনারিও। অর্থাৎ আধুনিক লাইফ স্টাইলে আমরা কিন্তু দেখেন আমরা অনেক রাত জাগি, রাত জেগে জেগে মোবাইল দেখি, মানে মোবাইল দেখে নর্মালি মোবাইল বা আমাদের ইলেকট্রনিক ডিভাইসের সাথে কানেকশনটা আমাদের বেশি, ঘুমের সময় আমরা পার করে ফেলি। দেখা যাচ্ছে যে রাত 2টা 3টা অনেকেরই বেজে যায়, এই সময় ঘুমাই। কিন্তু আমাদের বডি রিপেয়ারিং প্রসেসের মূল ঘুমের সময়টা হচ্ছে রাত 10টা থেকে রাত 2টা, এই সময়টা ঘুমাতে হবে। তাহলে মানে সঠিক সময়ে ঘুমাইতে হবে, এটা একটা বড় ফ্যাক্টর। তারপর আছে বডি মুভমেন্ট, এক্সারসাইজ। এখন এক্সারসাইজ মানে কি? এক্সারসাইজ মানে হাঁটা, এক্সারসাইজ মানে দৌড়ানো, এক্সারসাইজ মানে ওয়ার্কআউট করা, এক্সারসাইজ মানে জিমে যাওয়া, এক্সারসাইজ মানে সাঁতার, এক্সারসাইজ মানে হাঁটা। মানে আপনি বডির যে মুভমেন্টই করেন সেটাই এক্সারসাইজ। কিন্তু আমরা মানে আধুনিক জীবনযাত্রায় এতটাই অলস হয়ে গিয়েছি, আমরা নর্মাল কাজগুলাও মানে নর্মাল ছোট একটা দূরত্ব দেখেন হাঁটি না, নর্মাল ছোট একটা ব্যায়াম আমরা করি না। সুতরাং ব্যায়ামটা খুবই ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর। এটা নিয়ে আরো বিষয় মানে সামনে আরো ডিটেল ইনশাআল্লাহ কথা বলবো। তারপর আছে মেন্টাল ওয়েলবিং।
আপনি মানসিকভাবে কতটা সুস্থ, আপনি মানসিকভাবে স্ট্রেস ফ্রি কিনা, কারণ স্ট্রেসের কারণে কিন্তু আমাদের বডিতে প্রচুর রোগ হয়। স্ট্রেস আমাদের বডিতে 144 ধারা জারি করে রাখে। সো মানসিকভাবে আপনি যদি কুল না থাকেন, ঠান্ডা না থাকেন, আপনার রোগ ব্যাধি থেকে আপনি সহজে মুক্তি পাবেন না।